অবশেষে পনেরো রানের জয় পেয়ে রেকর্ড করল Rangpur raiders. Rangpur raiders মাত্র একশো আঠারো রানের টার্গেট বেঁধে দেয় গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সকে। এটিই ছিল গ্লোবাল সুপার লিগের ইতিহাসে সবচেয়ে কম রানের সাকসেসফুল ডিফেন্ডিং স্কোর। এই টুর্নামেন্টে নিজেদের তৃতীয় ম্যাচে টস জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় Rangpur raiders. বরাবরের মতোই শুরু করতে আসেন টেইলর ও সৌম্য সরকার। ম্যাচের প্রথম বলেই ইনসাইড আউট হয়ে সাজঘরে ফিরেন টেইলর। পঞ্চম বলে সাইফ হাসানও ইনসাইড আউটের শিকার হন, চার বলে আট রান করেন। প্রথম ওভারেই দুই উইকেট হারিয়ে ব্যাটিং বিপর্যয়ে পড়ে Rangpur. Rangpur এর ব্যাটিং বিপর্যয় যেন আরও বাড়তে থাকে। দলীয় চোদ্দ রানে ম্যাটসনের উইকেট হারিয়ে ফেলে Rangpur. মাত্র চোদ্দ রানে তিন উইকেট হারিয়ে ব্যাকফুটে চলে যায় Rangpur. তিন উইকেটের তিনটি প্রেটোরিয়াস শিকার করেন। তৃতীয় ওভারের প্রথম বলেই তানজিম সাকিবকে মারতে যেয়ে বোল্ড আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরেন সৌম্য সরকার। আজকে ব্যাটিংয়ে Rangpur এর সবাই ব্যর্থ ছিলেন, একমাত্র খুশদিল শাহ সাতচল্লিশ বলে আটান্ন রানের এক কার্যকারী ইনিংস খেলেন। মেহেদী হাসান তেরো বলে মাত্র তিন রান, নুরুল হাসান সোহান ছাব্বিশ বলে পনেরো রান, রিশাদ দশ ও হারমিত সিং এগারো রান করলে একশো সতেরো রানের পুঁজি পায় Rangpur raiders.
গায়ানা অ্যামাজনের হয়ে প্রেটোরিয়াস চার ওভারে পনেরো রান দিয়ে তিন উইকেট, মোটি দুই ওভারে সতেরো রান দিয়ে দুই উইকেট, তানজিম হাসান সাকিব চার ওভারে একুশ রান দিয়ে দুই উইকেট ও ইমরান তাহির চার ওভারে চব্বিশ রান দিয়ে দুই উইকেট শিকার করেন।
একশো আঠারো রানের জয়ের লক্ষ্যে ব্যাটিংয়ে ওপেন করতে আসেন ময়েন আলী ও প্রেটোরিয়াস। কামরুল হাসান ম্যাচের দ্বিতীয় ওভারে তিন উইকেট শিকার করলেন। প্রথমে প্রেটোরিয়াসের উইকেট, তারপরে ময়েন আলীর উইকেট এবং সর্বশেষ শিমরান হেটমেয়ারের উইকেট নিয়ে একবারে গায়ানা অ্যামাজনের ইনিংসকে ধ্বংস করে দেন এবং ম্যাচে দুর্দান্তভাবে কামব্যাক করে Rangpur raiders. হারমিত সিংয়ের বলে কামরুল হাসানের হাতে ক্যাচ দিয়ে রস্টন চেজ দশ বলে নয় রান করে আউট হন এবং হাসান খান রান আউট হয়ে সাজঘরে ফিরলে দলীয় সাতাশ রানের মধ্যে পাঁচ উইকেট হারিয়ে এক প্রকার ম্যাচ থেকে ছিটকে যায় গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। দলীয় তেষট্টি রানে মোটির উইকেট হারিয়ে বসে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। এক প্রান্তে আসা যাওয়ার মিছিল চলছে, অপর প্রান্ত আগলে রেখে সাবলীল ভঙ্গিতে ব্যাটিং করে যাচ্ছেন শাই হোপ। তখনও ম্যাচে জয়ের আশা টিকিয়ে রেখেছিল গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। দলীয় উননব্বই রানে ভয়ঙ্কর হয়ে ওঠা কিমো পল ও নব্বই রানে ইমরান তাহিরের উইকেট হারিয়ে বসে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। জয়ের জন্য লাস্ট তিন ওভারে সাতাশ রান প্রয়োজন ছিল। রিশাদকে উড়িয়ে মারতে গিয়ে শাই হোপ আউট হন চুয়াল্লিশ বলে পঁয়ত্রিশ রান করে। লাস্ট ওভারে ষোলো রান প্রয়োজন ছিল জয়ের জন্য গায়ানা অ্যামাজনের। বোলিংয়ে কামরুল হাসান, ব্যাটিংয়ে শেপার্ড। প্রথম বলেই তিনি ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরেন। Rangpur পায় পনেরো রানের এক জয়। Rangpur এর হয়ে কামরুল হাসান তিন ওভার এক বলে তেরো রান খরচায় চার উইকেট, হারমিত সিং চার ওভারে বারো রান খরচায় তিন উইকেট, মেহেদী হাসান তিন ওভারে পনেরো রানে এক উইকেট ও রিশাদ হোসেন চার ওভারে বাইশ রান খরচায় এক উইকেট শিকার করেন।
এই জয়ের ফলে Rangpur raiders এই টুর্নামেন্টের চতুর্থ স্থানে চলে আসলো এবং পরবর্তী আর একটি ম্যাচ রয়েছে Rangpur এর, সেই ম্যাচে যদি তারা ভালোভাবে জয়লাভ করতে পারে তাহলে দ্বিতীয় স্থানে ওঠার সম্ভাবনা রয়েছে Rangpur এর।